ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে।
Hello guys, good morning, welcome back to my new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। কেননা বলছি, গতকাল যেই হারে বৃষ্টি হয়ে গেছে, এখন দেখো আকাশটা অনেকটাই মেঘলা মেঘলা। সকালবেলা ঘুম থেকে উঠে আগে এই দৃশ্যটা দেখলাম, ভাবি যে রাতের যে ঝড়টা হয়েছে সেই ঝড়টা তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, এখন তোমাদের সঙ্গে এইটা একটু শেয়ার করি যে এখন আকাশের পরিস্থিতিটা কেমন বা প্রকৃতির পরিস্থিতিটা কেমন। তো শেয়ার করলাম, করার পর দেখি আমি আমার মেয়ে ঘুম থেকে ওঠার পরপরই ঠাকুমার সঙ্গে চা খেতে বসে পড়েছে, চা বিস্কুট নিয়ে বসেছে। আমি ওকে বকা দিলাম, একটু বকাবকি করলাম, কেননা বাচ্চা মানুষের তো চা বিস্কুট খাওয়া, বিস্কুট খেতে পারে কিন্তু চা খাওয়া তো ভালো না, প্রতি প্রতিদিন খায় না, মাঝে মধ্যে খায়। তারপরে আমি বললাম, বাবাই তোমার তো চা, বাচ্চা মানুষ তুমি, বাচ্চা মানুষদের চা খেতে হয় না, তুমি তো মিল্কশেক খাও, মিল্কশেক বানিয়ে দিই, চকলেট দিয়ে যে পাউডারটা দিয়ে খাও তুমি, ওই চকলেটই শেকটা বানিয়ে দিই। বলছে ঠিক আছে মাম্মা, আমি রেখে দিচ্ছি, তুমি আমাকে ওটা বানিয়ে দাও। তারপরে এই যে দেখো, এই পাউডারটা খুব টেস্টি টেস্টি, খালি খালি খেতে একদম চকলেটের গুঁড়োর মতন খেতে লাগে, কিন্তু এটা দুধের মধ্যে যখন মেশাই একটু পানসে টাইপের লাগে খেতে, তার জন্য ওটার মধ্যে একটুখানি গুড় বা একটুখানি চিনি, খালি জাস্ট একটু টেস্টটা ব্যালেন্স করার জন্য একটুখানি দিই। দেখো আমি একটুখানি গুড় দিয়েছি, গুড় দিয়ে ওই পাউডারটা দিয়ে ভালো করে মিক্সিং করে নিয়েছি, একদম যাতে কোনো দলা দলা না থাকে। তারপরে আমার মেয়েকে দিয়েছি খাওয়ার জন্য, একটু গরম ছিল গ্লাসটা, বলছে যে মাম্মাম একটু রাখো, ঠান্ডা হোক পরে খাচ্ছি। তারপরে ও ভাবলাম যে বাচ্চা মানুষ যদি পড়ে যায় গায়ে তাহলে সমস্যা হতে পারে, ঠোসকা পড়ে যেতে পারে, আবার ঠোসকা পড়ার মতন ওরকম গরমও না।
নর্মাল গরম। তারপরে আমি ওকে খাইয়ে দিলাম, ও টপ টপ করে খেয়ে নিল। অন্য সমস্ত যে হরলিক্স, কমপ্লান, পিডিয়াশোর যেগুলো আগে ওকে দিতাম, পিডিয়াশোর কোনো দিন দিইনি, ওকে শুধু জুনিয়র হরলিক্সটাই দেওয়া হয়েছে। তো ওটা যখন খাওয়াই তখন একটু বায়না করে, কিন্তু এই চকলেটি শেকটা যখন ওকে খাওয়াই তখন কোনো বায়না করে না, খেয়ে নেয়, একদম ভদ্র বাচ্চার মতন খেয়ে নেয়। তো পেটটা ভরে এসেছিলো, জানোই তো বাচ্চা মানুষরা কেমন, পেটটা একটু যখন ভরে যায় তখন আর কিছু খেতে চায় না, খেতে খেতে একটু বায়না করে। তো তেমনই আমার মেয়ে, তার কোনো ব্যতিক্রম হয় না। ওরকম যখন খাবার প্রায় শেষ মুহূর্তে তখন বলবে খাবো না খাবো না, জোর করে খাইয়ে দিলে আবার খেয়ে নেয়। তো মেয়েকে খাওয়া দাওয়া খাওয়ালাম, খাওয়ানোর পর দেখলাম যে দিদি কিছু একটা বাটা করছিল, মেবি ওটা কচু বাটা হবে, যে গাটি কচু থাকে ছোট ছোট বলের মতন, ওই গাটি কচুগুলো সেদ্ধ করে বাটছে। আর এখানে দেখো আমার মেয়ে ডান্স করছে। আমি দুপুরে রান্না বান্না কমপ্লিট করব, তার আগে একটু রেস্ট নিচ্ছিলাম। তো চলো তোমাদের সঙ্গে রেস্ট নিতে নিতে কিছু কথা শেয়ার করি।
এতক্ষণ মেয়েকে পড়াচ্ছিলাম, তোমাদের দাদাভাই গেছিলো বাজারে, বাজার করা হয়ে গেছে। তারপরে বাড়িতে আসলো, মেয়ের যে ডান্স ওখানে জিমন্যাস্টিক ডান্সের যে ভিডিওগুলো পাঠায় ওরা, সেগুলোকে বাড়িতে বসে প্র্যাকটিস করতে হয়, তো সেগুলো প্র্যাকটিস করালাম। এখন বলছে বাজার নিয়ে এসেছি, দুপুরে খিচুড়ি খাবো, রান্না করো। তা আমি এখানে বসে বসে একটু পড়াশোনা করছিলাম। আমারও যেহেতু সামনে পরীক্ষা, মেয়েরও আবার পরীক্ষা, ডান্স স্কুলে পরীক্ষা, সমস্তগুলো কমপ্লিট করছিলাম, করা হয়ে গেছে। তোমাদের দাদাভাই খাবে বলছে, খিদে পেয়েছে। সকালবেলা এমনিতে চা বিস্কুট খেয়েছিল, এখন আর কিছু খায়নি। বলছে নিচে আসো আমি খাবো। তো তোমাদের দাদাভাই মেয়ে নিচে চলে গেছে, এখন আমি যাব নিচে যাব। এখন এই যে একটুখানি বসে হাওয়া খাচ্ছিলাম, কারেন্ট নেই, কালকে যে বৃষ্টি হয়েছিল বৃষ্টির জন্য কারেন্ট বন্ধ হয়ে গেছে, কারেন্ট নেই। এর জন্য আমাদের ওপরের ঘরে এরকম জানালাটা খুলে খুব সুন্দর দক্ষিণের হাওয়া বেরোচ্ছে, হাওয়া দিচ্ছে, এর জন্য হাওয়ার এখানটায় গরমের মধ্যে হাওয়ার এখানটায় খুব বসেছিলাম। এখন নিচে যাবো, নিচে গিয়ে রান্না বান্না করবো। তো আজকের ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করো। আর দেখো আমার গালে না একটা পিম্পল হয়েছে, টুক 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 পিম্পলটা হয়েছে, এটা গালবো না, যদি আবার দাগ হয়ে যায় গালবো না, হ্যাঁ। তো চলো নিচে চলো, নিচে যাই, নিচে গিয়ে রান্না বান্না করি, খিচুড়ি করবো, আরও কী কী করবো সেটা সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। দা জানালাটা বন্ধ করে দিই, টুং জানালাটা বন্ধ করে দিলাম। এখন নিচে যাব, নিচে যাই, চলো। টিং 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 টিং।
তোমাদের বলেছিলাম না কারেন্ট নেই, গতকাল থেকে ঝড়ের জন্য কারেন্ট অফ হয়ে গেছে, তো এতটা গরম দিচ্ছিল, তার জন্য আমার দেওর এই যে জানালা, জানালার পাশে সিঁড়ির ওপরে বসে হাওয়া খাচ্ছে। কি করবে, কারেন্ট নেই, কারেন্ট নেই, তারপরে আবার ইনভার্টারও বসে পড়েছে, এর জন্য ওখানে ওরকমভাবে বসে আছে। তারপরে নিচে আসলাম, নিচে এসে তোমাদের দাদা ভাই দেখি বসে আছে, বসে মেয়েকে নিয়ে একটু খেলা করছে, ওর সঙ্গে টাইম কাটাচ্ছে। তখন ওকে জিজ্ঞেস করলাম তুমি কি খাবে, বলছে মা যেহেতু আজকে বাটা করেছে, কচু বাটা, ও বাটাটা একটু পছন্দ করে, যে কোনো শুটকি মাছ বাটা বলো, কচু পাতা বাটা বলো, মানে যে কোনো বাটাটা খেতে খুব ভালোবাসে। তাই বললো আমাকে বাটাটা দিয়ে একটু ভাত দাও, খেয়ে নিচ্ছি। তারপরে বাবু আবার বলছিল যে ওকে ক্রিসমাস ট্রিটা নতুন করে সাজিয়ে দিতে, ওর একটা ছোট্ট গাছ আছে, সেই ক্রিসমাস ট্রির মধ্যে ছোট্ট একটা লাইট ওকে সেট করে দিতে হবে, এই বায়না করছিল, ওকে ওটা দিতে হবে। তারপর তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করার পর দেখি মেয়ের জন্য ওই ক্রিসমাস ট্রিটা সাজাচ্ছে। সাজানোর পর খুবই ভালো লাগছিলো। আর এখানে যখন দেখেছি আমি ক্যামেরা অন করেছি, তখন আমার মেয়ে এসেছে, এসে বলছে মাম্মাম আসো না তোমার সামনে কিছু কথা বলে। আমি বলছি বলো বাবা। বলছে হ্যালো বন্ধুরা, তোমরা বুঝতে পারবে না ওর কথা, কেননা বাচ্চা মানুষ তো সব কথা গুছিয়ে বলতে পারে না, বোঝাও যায় না খুব একটা, এর জন্য আমি বলে দিচ্ছি। এই যে দেখো খুব সুন্দরভাবে ক্রিসমাস ট্রিটা সাজানো হয়েছে। আর ও বলছিল যে আমার বাপি আজকে আমাকে ক্রিসমাস ট্রি সাজিয়ে দেবে, তোমরা কারা কারা দেখতে চাও অবশ্যই আমার মার ভিডিওটা পুরোটা দেখো, তাহলে দেখতে পাবে আমার বাপি আমাকে কত সুন্দর করে ক্রিসমাস ট্রি সাজিয়ে দিয়েছে, এই কথা বলেছে। বলার পর তারপর আমি ভিডিওটা একটু নিলাম যে কীরকমভাবে সাজানো হয়েছে। সাজানো টাজানো হয়ে গেছে, পরে আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে অনেক রকম সবজি এনেছে, পুঁই শাকটা বাড়িতেই ছিল, আর তোমাদের দাদাভাই বাজার থেকে পটল, কাঁচকলা, মিষ্টি কুমড়ো এগুলো এনেছে, আর ডাঁটা নিয়ে এসেছে। বলছে এই সমস্ত সবজিগুলো দিয়ে, বেগুন দিয়ে, কাঁচকলা দিয়ে সুন্দর করে একটা ঘ্যাট করবে, ডিম মামলেট করবে, বেগুন ভাজা করবে, আর মিষ্টি কুমড়ো দু পিস তিন পিস কেটে লম্বা লম্বা করে তারপরে সবজি করে দেবে। আমি বললাম যে ঠিক আছে। আমি আবার খিচুড়িটা খাই, একটু পাতলা খিচুড়ি খেতে পছন্দ করি, তোমাদের দাদাভাই একটু ঘন খিচুড়ি খেতে পছন্দ করে। আমার শাশুড়ি মা বলছিল যে বেশি পাতলা করো না, তাহলে পানসে পানসে লাগবে খেতে, একটু নর্মালভাবে রেখো তাহলে ভালো লাগবে খেতে। তো তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া সকালবেলা একটু খাওয়া দাওয়া করলো, তারপরে মেয়েকে নিয়ে ওই দেখলে দেখতেই তো পেলে ক্রিসমাস ট্রি সাজানো সাজালো। পরে তোমাদের দাদাভাই স্নান টান করে ঘুমা ঘুমাতে চলে গেছে। আর এখানে আমি বসে বসে সবজিগুলো বানিয়ে নিচ্ছিলাম, কেননা কারেন্ট নেই। আজকে রান্না বান্না কতটুকু কি করতে পারবো, কতটুকু কি শেয়ার করতে পারবো জানি না, হয়তো বা শেয়ার করতে পারবো না, কেননা মোবাইলের ফ্ল্যাশ লাইট ধরিয়ে আমাকে আর রান্না করতে হবে। আমার যেখানে রান্নার জায়গাটা সেখানে কোনো ফোন ছাড়া অন্য কোনো কিছু আমি রাখতে পারি না, কেননা হ্যারিকেনটা নেই, হারিকেনটা নষ্ট হয়ে গেছে, আগেরটা আরেকটা নতুন করে বলেছি তোমাদের দাদাভাইকে নিয়ে আসতে, ও মেবি ও সন্ধ্যের আগে আগে গিয়ে নিয়ে আসবে। নিয়ে আসলে পরে সেটার মধ্যে তেল ভরে চালিয়ে নেব। রাতে রান্নাটা দেখ করবো না, একবারে সব দুপুরের রান্নাটাই যা থাকবে খিচুড়ি সেটা দিয়েই রাতের খাবারটা চালিয়ে দেবো, কেননা কারেন্ট নেই তো কীভাবে রান্নাবান্না করব। তো মোবাইল আমার যে চার্জার লাইটটা আছে সেটাও স্ট্যান্ড করার মতো না যে তোমাদেরকে ভিডিও করে দেখাবো। তো রান্না এই যে সবজিগুলো বানাচ্ছি, ওই সবজিগুলো বানানোর পরেই রান্নাটা চাপিয়ে দেবো, তো তোমরা দেখতে থাকো। আমি যেখানে বসে সবজিটা কাটছিলাম সেখানে হচ্ছে আমার মাটির উনুন, উনুনে রান্নার জায়গা, কিন্তু এতটা পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে যার জন্য আমার উনুনে রান্না করার মতন কোনো পরিস্থিতি নেই। উনুনের মধ্যে জল ঢুকে গেছে, কাঠগুলো সব ভিজে গেছে। উনুনে রান্না বান্না যদি করতাম তাহলে হয়তো বা তোমাদেরকে ভিডিও করে দেখাতে পারতাম যে আজকে দুপুরে আমি রান্নাটা কীরকম করে করছি, কিন্তু যেহেতু উনুনে রান্না করছি না, গ্যাস ওভেনেই করতে হবে, তা গ্যাস ওভেনটা যেখানে সেখানে তো ভিডিও শ্যুট করতেই পারবো না, এর জন্য আর তোমাদেরকে দেখাতে পারলাম না।
সবজি কেটে একদম রান্নাবান্না কমপ্লিট করেছি, রান্নাঘরটা গুছিয়েছি, গুছিয়ে স্নান টান করেছি, জামা কাপড় কেচেছি এক গামলা, কেননা গতকাল জামা কাপড় কাচতে পারিনি, সেই জামা কাপড়গুলো রয়ে গেছে, সেগুলোকে আজকে ধুয়েছি। ধোয়ার পর সেই জামা কাপড়গুলোকে ওপরে নিয়ে চলে এসেছি, যেহেতু বাইরে সারা দিন আজকে বৃষ্টি হবে, বাইরে নাড়তে পারবো না, ঘরেই নাড়তে হবে। ঘরে নাড়ি আমি আমার ওপরের ঘরে তিনটে ঘর, তিনটে রুম আছে, সেইখান থেকে একটা রুমের মধ্যে আপাতত খাট ঢোকানো হয়েছে, সেই ঘরটাতেই থাকা হয়। আর পাশে যে দুটো ঘর আছে সেই দুটো ঘরের মধ্যে এখনও কিছু ঢোকানো হয়নি, খাট আলমারি টালমারি কিছু ঢোকানো হয়নি। তাই তোমাদের দাদাভাই দুটো জামা কাপড় নাড়ার জন্য দড়ি টানিয়ে দিয়েছে। যারা মেয়ের জামা কাপড় আছে, আমার জামা কাপড় হয়, নাইট ড্রেস হয়, সেগুলো যাতে ধুয়ে নাড়া নাড়তে পারি এর জন্য ওখানে টানিয়ে দিয়েছে। তো সেখানেই জামা কাপড়গুলো নেড়ে দিচ্ছি। মানে কি এখান দিয়ে আমার যে জানালাগুলো আছে এই ঘরের, সেই জানালা দরজাগুলো যদি আমি খুলে দিই, যে হাওয়াটা ঢোকে সেই হাওয়াতেই আমার জামা কাপড় শুকিয়ে যায়, অসুবিধা হয় না, গন্ধও হয় না। রিসেন্টলি আমি নতুন একটা সার্ফ ইউজ করছি, আগে যে সার্ফটা ইউজ করতাম সেটাতে বাদ দিয়ে আমি এখন এটা ইউজ করছি। এটাতে কি হচ্ছে দেখছি যে ভিজে জামা কাপড় থাকলে একটা বাজে গন্ধ বেরোয়, কিন্তু এটাতে না ওই গন্ধটা নেই, খুব সুন্দর একটা গন্ধ মানে স্মেল ছাড়ছে, কিন্তু ওই পচা বাজে গন্ধটা আর নেই, তার জন্য অসুবিধাও হয় না। এখন এখানেই নেড়ে দেবো সব, মানে সব জামা কাপড়গুলো যেগুলো যেগুলো ধুয়েছি, প্রায় এক গামলা মতন জামা কাপড় কাচা হয়েছে, সেগুলো আজকে এখানে নেড়ে দেবো। নেড়ে তারপরে তোমাদের দাদাভাই পাশের ঘরে ঘুমিয়ে আছে, ওকে ডাকবো, কেননা আমি যদি স্নান না করে ওকে ডাকতে যা যেতাম তাহলে ও বিরক্ত হয়ে যেত। আগেই বলতো তুমি স্নান করেছো, বল যদি বলতাম যে না স্নান করিনি তাহলে ও ভীষণ রেগে যেত যে হ্যাঁ স্নান না করে এখন খাবো। তো একসঙ্গে আমরা তো যেহেতু বিকেলের খাবারটা একসঙ্গেই খাই, সকালে খেতে পারি না তেমন একসঙ্গে, মা আমি মেয়ে তোমাদের দাদাভাই একসঙ্গেই খাই, তার জন্য বিরক্ত হয়ে যাবে, এর জন্য আর স্নান না করে আর ডাকিনি। একদম স্নান টান কমপ্লিট করে জামা কাপড় নাড়া কমপ্লিট করে তারপরে তোমাদের দাদাভাইকে ডেকেছি, ডেকে এই যে নিচে চলে এসেছি। আজকের মেনুতে তো কি কি রান্না হয়েছে সেটা তো অবশ্যই জানো, তবুও আমি নতুন করে আবার একটু বলে দিয়ে নিই। ডিম অমলেট করেছি, বেগুন ভাজা করেছি, মিষ্টি কুমড়ো ভাজা করেছি, আর পাঁচমেশালি সবজি করেছি, পুঁই শাক, পালং শাক, ডাঁটা, সজনে ডাঁটা, আরও অনেক রকমের সবজি দিয়ে একটা পাঁচমেশালি সবজি করেছি, দুর্দান্ত হয়েছে খেতে। আর এইরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে একটু খিচুড়ি না হলে কি আর ভালো লাগে বলো, যতই হোক আমরা তো বাঙালি।
আমাদের কাছে লেটকা খিচুড়িটাই অনেক টেস্টি। আর আমি তো এত ঘন খুব একটা খাই না, আমি আরও পাতলা খাই। খিচুড়ির মধ্যে আবার একটু ডিম ভেঙে যদি দিই তাহলে তো কোনো কথাই হবে না, কিন্তু ডিম ভেঙে দিইনি, আলাদা করে অমলেট করেছি। কারণ এখানে ঠাকুমা খাবে, মা খাবে। ঠাকুমা মা ডিম দিলে ওটা খাবেই না, শুধু শুধু আমার জন্য খাবার নষ্ট হবে, পরে ওরা না খেয়ে থাকবেও, আমার কোনো দরকার নেই। আমি যখন পারবো আবার নতুন মানে আমার মতন করে অল্প করে বানিয়ে তার মধ্যে ডিম দিয়ে খেয়ে নেব। ওতে মানে আজকে যেহেতু দুপুরে আর কোনো কিছু রান্না হয়নি, ভাত টাত কিছু করা হয়নি, খিচুড়ি আমরা দুপুরবেলা সবাই খাবো। কেননা এত ঠান্ডা ওয়েদার কি মিস করা যায় বলো? যেমন মানে সুন্দর ওয়েদার। তোমাদের আবার তোমাদের দাদাভাইয়ের আজকে ডিউটি নেই, ও বাড়িতেই আছে। বিকেলে মেয়ের ক্লাস ছিল, কিন্তু এই ঝড় বৃষ্টির জন্য ক্লাসটা অফ হয়ে গেছে। আজকে সারাদিনটা বাড়িতেই থাকবো। সব থেকে বড় সমস্যাটা কি হচ্ছে আজকে জানো, কারেন্ট নেই। সকাল পর্যন্ত ইনভার্টারটা চলেছে, কিন্তু ওই দশটা এগারোটার পর থেকে মোটামুটি ইনভার্টারটা টোটাল বসে পড়েছে। কোনো মানে ফোনের যে চার্জ দিয়ে আমি ফোনে ফ্ল্যাশ লাইট অন করে দুপুরে রান্নাটা কোনো রকমে কমপ্লিট করেছি। আমার দশ থেকে দশ থেকে পনেরো পারসেন্টের মতন চার্জ আছে, এইটুকু চার্জ দিয়ে আমার রাত পর্যন্ত কাটাতে হবে। তার ফাঁকে ফাঁকে আমি ছোট ছোট ক্লিপ তো মানে তুলে চেষ্টা করছি তোমাদের সঙ্গে শেয়ার করার। আর এই আজকের যে ভিডিওটা, এই ভিডিওটা সপ্তাহখানেক আগের ভিডিও, এডিটিংয়ের জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তাই আজকে শেয়ার করছি। তোমরা অবশ্যই ভিডিওটা দেখো এবং আমাকে সাপোর্ট করো, যাতে তোমরা যদি ভিউ দাও মানে দেখো ভিডিওটা ভিউজ হয়, তাহলে না আমার ভিডিও এডিটিং করতে ভালো লাগে। কিন্তু আমি যেহেতু এডিটিংয়ের সময় খুব একটা পাই না, আর এর ক্ষেত্রে কি হয় আমার রিচ ডাউন হয়ে যায়, আর কোনো তেমন ভিউজ আসে না। একদিন দুই দিন পরে পরে ভিউজ ভিডিও ছাড়ি, তাতে ভিডিও ভিউজটা একদমই কমে যায়। তো তোমরা ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর অবশ্যই আমাকে একটু সাপোর্ট করো, তাহলে আমার আরও বেশি ভালো লাগবে।
তো হ্যালো গাইস, চলে এসেছি আজ একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো যে ব্লগটা হতে চলেছে কি বিষয়ে। তো চলো।
দুপুরে খাওয়া দাওয়া করার পর আমরা একটু শুয়েছিলাম, শুয়ে ঘুম থেকে উঠে দেখি একদম রাত হয়ে গেছে, কারেন্ট নেই, কি করব। তারপরে তোমাদের দাদাভাই বাজারে গেল, বাজার থেকে একটা হারিকেন কিনে নিয়ে আসলো। হারিকেনের মধ্যে তেল ভরে তারপরে সলতেটা ধরিয়ে দিয়েছি। এই যে তার অবস্থা। এর আজকে রাতে আর কোনো রান্নাবান্নার কোনো সিন নেই, বলেইছি দুপুরবেলা কারেন্ট নেই, রান্না রাতে আর রান্নাবান্না করতে পারবো না, এগুলোই রাতে খেয়ে নেব। এই যে দেখো আমরা সবাই মিলে অন্ধকারের মধ্যে বসে আছি, হ্যারিকেনের আলোতে আর কতটুকু আলো হয়। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাইও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।